আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ একটি রেসিপি, মুচমুচে বাদামের কটকটি। রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন আপনিও বানিয়ে নিতে পারবেন এইরকম বাদামের কটকটি। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। বাদামের কটকটি তৈরি করার জন্য আমি এক কাপ কাঁচা বাদাম ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখেন এতটাই মুচমুচে হয়েছে, হাতে আলতোভাবে চাপ দিলেই খোসাগুলো সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। এখন খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো এখন বাদামের কটকটি তৈরি করে নেব। বাদামের কটকটি সেট করার জন্য আমি একটি মোটা পলির মধ্যে দিয়েছি এক টেবিল চামচ সরিষার তেল। তেলটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। দিয়েছি এক কাপ চিনি। আর আমি এখানে কিন্তু এক কাপ বাদাম নিয়েছি আর এখানে এক কাপ চিনি ব্যবহার করব। চিনির মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। পানিটা না দিলেও কোনো সমস্যা নেই। চুলার আঁচটা আমি বাড়িয়ে রেখেছি, দুই থেকে তিন মিনিট বাড়িয়ে রাখলে দেখবেন ক্যারামেলটা আপনি আপনি তৈরি হয়ে যাবে। এখন আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন চিনিটা গলে হালকা কালার আসতে শুরু করেছে। হালকা যখন কালার আসতে শুরু করবে তখন চুলার আঁচটা একদম লোতে রেখে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর খেতে তেতো লাগবে। এখন আমি নাড়াচাড়া করে ক্যারামেলের কালারটা চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বাদামগুলো। ভাজা বাদামগুলো দিয়ে নাড়াচাড়া করে ক্যারামেলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একবারে অফ করে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হালকা একটু শক্ত হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। এখন আমি যেই জায়গায় আমি তেল মাখিয়ে রেখেছিলাম ওইখানে আমি বাদামের কটকটিটা সেট করে নেব। এখন সবটুকু মিশ্রণ এখানে ঢেলে দিয়েছি। স্প্যাচুলার সাহায্যে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। গরম গরম কিন্তু এই কাজটা করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এই কাজটা করা যাবে না। স্প্যাচুলার সাহায্যেও তৈরি করা যাবে অথবা উপরে কোনো কিছু দিয়ে এ করা যাবে। এখন উপরে একটা পলি দিয়ে আমি বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি যাতে খুব সুন্দর হয়, একবারে উপর দিয়ে মসৃণ হবে বেলুনি দিয়ে বেলে নিলে। এখন গরম অবস্থায় আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটা যাবে না, একবারে শক্ত হয়ে যাবে, তখন কাটলে কাটার শেপটা সুন্দর হবে না। গরম গরম কেটে নিলে শেপটা খুব সুন্দর হয়। কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে। এখন আমি নাইফের সাহায্যে চার কোনো শেপ দিয়ে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি সবগুলো কাটা অংশ আলাদা করে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে। হালকা একটু গরম থাকতেই সবগুলো কাজ সেরে নিতে হবে, তা না হলে কিন্তু কোনো কিছু আলাদা করা যাবে না, আলাদা করতে গেলে মসৃণ হবে না। আমি খুব সুন্দর করে সবগুলো অংশ আলাদা করে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে আর খুবই মুচমুচে হয়েছে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি একটা কটকটি ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা মুচমুচে হয়েছে আর কত ক্রিস্পি হয়েছে। খুব বেশি জোরাজুরি করে কিন্তু চাপাচাপি করে ভাঙা লাগবে না, আলতোভাবে চাপ দিলে ভেঙে যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।